রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এই ঠাকুর মন্দির থেকেই শুরু করছি। আর আমার ঠাকুরগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। তো এখানে চলে এলাম ঠাকুর ঘরে। রবিবার দিন ভাবলাম তো ঠাকুরকে একটু ভোগ নিবেদন করি। তো ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য আমি সব সবজিগুলা বানিয়ে ফেললাম। তো এখানে দেখো আমি কি কি নিয়েছি। আলু কেটে নিয়েছি, পনির দিয়ে রান্না করব, নিরামিষ ঘেট করব, বাঁধাকপির শাক করব, আর ভাজির জন্য নিয়েছি আলু ভাজা, কুমড় ভাজা, কাঁকরোল ভাজা। ঠিক আছে বন্ধুরা, তো সব সবজিগুলো কেটে আমি তোমাদের সামনে নিয়ে চলে এলাম। সবজিগুলো তো নিয়ে চলে এলাম, কি কীভাবে রান্না করব তোমাদের জানিয়ে দিয়েছি বন্ধুরা। আর বলা হয়নি ডাল রান্না করব। তো ভাবলাম একটু পায়েস রান্না করব। তো এক হাতে কতটা করব চিন্তায় পড়ে গেলাম। তো আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, শাশুড়ি মা চলে গেল ননদের বাড়িতে। আমার জাও বাড়িতে ছিল না, জা গিয়েছিল আগরতলাতে বাপের বাড়িতে। তো আমি ভাবলাম না, আজকে আমি যতটা পারি ঠাকুরকে নিবেদনটা করে দিই। তো আমার ভাসুর ঠাকুর ছিল বাড়িতে, তো সব কিছু রান্নাবান্না করে তৈরি করলাম, আমার ভাসুরই নিবেদন করলো। তো বন্ধুরা, আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো পনিরগুলোর মধ্যে আমি তৈরি করে নিয়েছি হলুদ লবণ দিয়ে, আর ঘ্যাটগুলো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি আলুটা ভাজি করে নামিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমার বর কিছুটা সবজি কেটে দিচ্ছিল, সেখানে ছিল ডাঁটা আর কোমরের ডোগা নিরামিষ ঘ্যাটের জন্য। আর এখানে দেখো আমি রান্না করে নিচ্ছি। তো আলুগুলো ভেজে নিয়েছি। তো তারপর আমি পনিরগুলোকে হালকা পরিমাণে একটু ভেজে নামিয়ে নেব। তো পনির দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা ঝোল করব। আর এখানে বাঁধাকপি শাকটা আমি লোহার কড়াইতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো সবাই পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর তারপর আমি কাঁকরোলগুলো ভাজি করে নিচ্ছি। তো সব কিছু তো এক হাতে আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না বন্ধুরা। তো কী কী রান্না করলাম সেই জায়গাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, আর একটু দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে রান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করে দিলাম। বন্ধুরা, এই যে দেখো আমি ভোগটা সাজিয়ে তোমাদের সামনে নিয়ে চলে এলাম। এখানে সব কিছুই দেখতে পাবে আমি কি কি রান্না করলাম। তো এই যে দেখো কুমড়ের ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, ডাল, কপির শাক, নিরামিষ ঘেট, তারপর পনির, আলু, টমেটো দিয়ে ঝোল, আর সাথে দিয়েছি ক্ষীরতোয়া। তো এটা ছিল আমার ঠাকুরের ভোগটা। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম বন্ধুরা, কেউ কিছু মনে করো না, আমার এক হাতে কাজ করতে হয়েছিল, সমস্যা হচ্ছিল ভিডিও করতে, সেই জন্য এভাবে নিয়ে চলে এলাম। এই যে এখানে আমি ভোগটা তৈরি করে নিয়েছি, আর আমার ভাসুর এবার ঠাকুরকে ভোগ নিবেদন করবে। ঠিক আছে বন্ধুরা, তো সবাই পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমার ভাসুর ঠাকুর এসলো স্নান করে তৈরি হয়ে এসে ভোগ নিবেদনের। এই যে আমার ভাসুর ঠাকুর এখন ভোগারতি পাঠ করবে, ভোগারতি পাঠ করে ঠাকুরকে নিবেদন করবে। তো সবাই পাশে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
মদীশ্বরী মদীশ্বরী সদাই বিহারে, জয় জয় গজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। কুঞ্জে মধুপান করি, বংশী চুরি করি, তীরহরি খেলা খেলি, জলে জল কেলি। গজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। কৃষ্ণ কণ্ঠধরি রায় করেন বিহার, তরি তারি সখীগণে বলে ভালো ভালো। অধবস্ত্র ছাড়ি শুকনো বস্ত্র পরিধান, বচন মন্দিরে দুহ করল পরিপরায়ণ। বৃন্দাবন দেবী রসি যতেক উপহার, সেবা পর সখীগণ যোগায় অপরায়। ফুলমূল মিষ্টান্ন আদি সুবেশিত বাড়ি, ব্রজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
তো বন্ধুরা, আমার ভোগ নিবেদন সম্পূর্ণ হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানিও বন্ধুরা। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আর যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও।